যারা রাজপথে ছিলেন, কষ্ট করেছেন, সংগ্রাম করেছেন, মামলা হামলা খেয়েছেন, আজকে যদিও কাউকে আমি শুনতে পেরেছি আমাদের আবুল খায়ের কোম্পানিকেও নাকি বহিষ্কার করা হয়েছে। উনি তো একজন ত্যাগী নেতা, উনার মতো ত্যাগী নেতা কি খুঁজে পাওয়া যাবে দুই নং নোয়াগাঁয়? তাহলে এইসব নেতাকে কি আপনারা হারাতে দিবেন? অবশ্যই আপনারা এইসব নেতাদের পাশে থাকবেন, এটা আপনাদের আমাদের ইমানি দায়িত্ব। কারণ আপনি যদি তাদের পাশে না থাকেন তাহলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কারণ এই দুঃসময়ে মানুষ, দুঃসময়ে আপনার মাত্র পাঁচ বছর মানুষ বিরোধী দল থাকে, আমরা থাকতে থাকতে ষোলোটি বছর বিরোধী দল থেকেছি। তাহলে বুঝতে হবে আমাদের জীবন যৌবন, আমাদের যে গোল্ডেন বয়স, গোল্ডেন এজ আমরা পার করে ফেলেছি। আমাদের বাবা মাকে রেখে, ব্যবসা প্রতিষ্ঠান রেখে আমরা চাকরি বাকরি করতে পারি নাই। রাতের পর রাত, দিনের পর দিন, এ দেশ থেকে ও দেশ, এই ঘর থেকে ওই ঘর, রাতের বেলা আমরা লুকাতে হয়েছে। যাই হোক, আল্লাহর কৃপায়, আল্লাহর অশেষ অশেষ মেহরবানিতে আজকে আমরা আমরা ঘরে ঘুমাতে পারছি। তার জন্য আমার মহান রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি। এই রামগঞ্জ থানার মধ্যে যারা একসময় বিএনপি করতো, তারাও দুই হাজার ছয় থেকে চব্বিশ সাল পর্যন্ত রামগঞ্জের কোনো বিএনপির সাথে তারা ছিল না। কিন্তু চব্বিশ সাল যখন আসে, তারা বুঝতে পারে যে বিএনপি ক্ষমতায় আসবে, তখন আস্তে আস্তে তারা বিভিন্ন গর্ত থেকে বাড়িয়ে আসে। আজকে তারা এলডিপির সাথে সংযুক্ত হয়েছে। আপনারা জানেন, বিএনপি যখন আপনার জিয়াউল হক জিয়া চলে যায়, তখন বাংলা রামগঞ্জের মধ্যে হাল ধরেছিল একমাত্র একজন নেতা, তিনি হলো আমাদের নাজিমুদ্দিন আহমেদ সাহেব। নাজিম আহমেদ সাহেবের হাত ধরে আমরা ছাত্রদল, যুবদল, বিএনপি করেছি, কয়েকটা নির্বাচন করেছি। আমাদের হামলা মামলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের দুর্যোগে বিপদে সংগ্রামে তিনি আমাদের পাশে ছিলেন। আমরা ওই নেতার পাশে আছি, আমরা ওই নেতার পাশে থাকবো। আপনারা জানেন, পাঁচই আগস্ট বাংলাদেশের মধ্যে ছাত্র জনতা সকলের রক্ত ত্যাগের মাধ্যমে বাংলাদেশ একটি স্বৈর শাসকের হাত থেকে মুক্তি পেয়েছে। যদিও আমরা প্রথম স্বাধীনতা অর্জন করেছি, আমাদের দ্বিতীয় স্বাধীনতা পাওয়ার জন্য সামনে আরো বেশি সংগ্রাম করতে হবে। তা হলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে জাতীয় নির্বাচন হবে, ওই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি বিএনপির সকল পরিবারের নেতৃবৃন্দ, যুবদল, বিএনপি, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল থেকে শুরু করে গ্রামের গঞ্জের সকল শ্রেণীর পেশা ব্যক্তি এবং ভাই বোনেরা সবাই একত্রিত হতে হবে। এবং সামনের যে আন্দোলন সংগ্রাম আছে, অবশ্যই ওই আন্দোলন সংগ্রামে বিএনপি আমরা আমাদের অর্জন আমরা ঘরে নিয়ে আসব। আমি আপনাদেরকে দুইটি সেক্টরে কথা বলবো। এক, আওয়ামী লীগের দুঃশাসনের কিছু কথা বলবো। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে সর্বপ্রথম তারা যে ঘটনাটা ঘটিয়েছে সেটা বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় কলঙ্ক, তা হলো বিডিআর হত্যা। বিডিআর হত্যার মধ্যে বাংলাদেশের মধ্যে বাউন্ন জন সেনা কর্মকর্তাকে তারা হত্যা করেছিল। তারা আসার পর ডেস্টানি থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। তারা আসার পরে আমাদের যে শেয়ার মার্কেট, শেয়ার মার্কেট থেকেও লক্ষ লক্ষ কোটি টাকা তারা লুটপাট করে নিয়ে গেছে। আপনারা জানেন হলমার্ক কেলেঙ্কারি, হলমার্ক কি, এটা হচ্ছে সোনালী ব্যাংকের বিভিন্ন অ্যাকাউন্ট থেকে হাজার হাজার রাষ্ট্রীয় টাকা বিদেশে পাচার করেছে। আপনারা জানেন তারা শুধু লুটপাটে করে নাই, পদ্মা সেতুর নামও হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। আপনারা জানেন শেখ হাসিনা যখন আপনার মেট্রো রেল পোড়া দিয়েছিল ছাত্র জনতা, তখন সে বলেছিল এই মেট্রো রেল ঠিক করতে নাকি এক বছর সময় লাগবে। আপনারা দেখছেন মাত্র এক থেকে দেড় মাসের মধ্যে মেট্রো রেল চালু হয়ে গেছে এবং তিনি থাকা অবস্থায় ছয় মাসে ছয় মাসে মাত্র আঠারো কোটি টাকা ইনকাম দেখিয়েছেন। আর আপনি দেখেন বর্তমান সরকার, যে আপনার তত্ত্বাবধায়ক সরকার আসার পরে মাত্র আঠারো দিনে বিশ কোটি টাকা উনি রাজস্ব অর্জন করেছেন। এটা দেখা যায় যদি ছয় মাসে আঠারো কোটি টাকা উপার্জন করা হয় তাহলে মাত্র আঠারো দিনে বিশ কোটি টাকা, আর বাকি ছয় মাসের এই টাকা কার পকেটে গেল? আপনাদের কাছে প্রশ্ন। তাই আমরা বলতে চাই, বাংলাদেশ ছিল দুর্নীতির স্বর্গরাজ্য, বাংলাদেশ ছিল সন্ত্রাসীদের স্বর্গরাজ্য, বাংলাদেশ ছিল গুম খুনের স্বর্গরাজ্য। আপনারা দেখেছেন আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে ছেড়ে উনি দেশ থেকে একটি বারের জন্য যান নাই। আর দেখেন শেখ হাসিনা তার লক্ষ লক্ষ নেতাকর্মী রেখে পিছনের দরজা দিয়ে সে ভারতে পালিয়ে যায়। তার মতো নিরহংকার, তার মতো স্বার্থপর এরকম নেতৃত্ব করার চাইতে না করে কচু গাছে ফাঁসি দেওয়া উত্তম। তাই আমরা মনে করি, আমরা যারা বিএনপি করি, আমরা গর্ববোধ করি আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে, আমরা গর্ববোধ করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে। তাই আমরা বলতে চাই, বিএনপির মতো যে সুসংগঠিত দল, এই দল করতে পেরে আমি অত্যন্ত গর্বিত।